সকালে ঘুম থেকে উঠতে উঠতে কীভাবে যেন দ্রুত সময়টা চলে যায় একদমই বোঝা যায় না। কারণ সকালে ঘুম থেকে উঠে বাচ্চাদের নাস্তা রেডি করতে হয়, বাচ্চাদের বাবা বাচ্চাদেরকে খাবার দিয়ে তারপর বাচ্চাদেরকে রেডি করে ওদেরকে মাদ্রাসা দিয়ে আসতে হয়। এগুলো করতে করতে কিন্তু একদম সময়টা মানে চলে যায়, বোঝা যায় না। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সকালে ঘুম থেকে উঠি আগে অনেকগুলা কাপড় ভিজিয়ে রাখছি, কারণ এখন কিন্তু রোদ বেশিক্ষণ থাকে না, কারণ শীতকালে কিন্তু রোদটা একটু কমই থাকে। তার জন্য আগে আমি ঘুম থেকে উঠি সকালে কাপড়গুলো ভিজিয়ে রাখছি, তারপর বাচ্চাদেরকে রেডি করে এসে আমি নাস্তা করে কাপড়গুলো ধুয়ে নিছি, কারণ আজকে রোদ থাকতে কাপড়গুলো ধুয়ে দিব। অনেক দিন ধরে বাসার মানে কাপড় ধোয়া হয় না, রোদের মধ্যে কিন্তু কাপড় শুকালে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার ছেলে আবার গতকালকে ওর খালামণিকে দেখছে যে ও পুডিং বানাইছে, তার জন্য ও দেখে বলতেছে যে আম্মু আমি পুডিং খাবো। তা আসলে বাচ্চারা মানে তেমন একটা বোঝে না, ওরা যা দেখে তাই কিন্তু মানে বলে, তবে কিন্তু করার পর আর ওরা মানে তেমন একটা খায় না, কিন্তু খাওয়ার আগে অনেকক্ষণই বলতে থাকে, যতক্ষণ পর্যন্ত না বানানো হয় ততক্ষণই বলতে থাকে। তো আমিও এখানে 1 কেজি দুধ নিলাম, দুধ নিয়ে ভালো করে জাল করে নিছি। আমি এইভাবে পুডিংটা কখনো বানাই নাই, তবে আমি যে পুডিংটা বানাইছি ওইটার সাথে আমি কিছুটা বিস্কিট দিই। বিস্কিট দিলে মানে কেকের মতন একটু এই শক্ত মানে হয়, তো তার জন্য এটা আবার আমার কাছে ভালো লাগে, মেয়েরাও এটা পছন্দ করে। আমার কাছে তো এটা ভালো লাগে না, আমি খাই নাই কখনো, তবে আমার বাচ্চা যেহেতু বলতেছে তো ভাবলাম যে দেখি ট্রাই করে। তো আমি ডিমগুলাকে কিন্তু এখন ভেঙে একটু নেড়ে নিব। আর এখানে আমি 4টা ডিম দিব। আর আমি কিন্তু দুধটাকে চিনি দিয়ে জাল করে নিছি, কারণ আমি আমার পছন্দ অনুযায়ী চিনিটা দিয়েছি, কারণ বাচ্চারা কিন্তু আবার একটু চিনিটা পছন্দ করে, তবে আমার বাসায় তেমন একটা মিষ্টি খাওয়া হয় না। তো এই তো আমি কিন্তু ডিমটাকে একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে এখন দুধটা দিয়ে দিলাম। আমি দুধটা আগে ঠান্ডা করে নিছি, কারণ দুধটা কিন্তু এখানে গরম দুধটা দিলে ডিমটা একদম দলা পাকা হয়ে যাবে। তো এই তো এখন আমি এটাকে একটু ছেঁকে নিব, কারণ আমার ডিম, আর এখানে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, কারণ যে ডিমের যে একটা গন্ধ ওইটা আমার কাছে একটা ভালো লাগে না। তো ভাবলাম যে একটু ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিই, তাহলে এই গন্ধটা আর আসবে না ডিমের। তো এটা ছেঁকে নিব। আর এটা বানানোর সময় কিন্তু আমার অনেক ভয় লাগতেছিল যে আমার এই পুডিংটা পারফেক্ট হবে কি না জানি না, তো তার জন্য কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু বানাতেই হচ্ছে। তো এই তো আমি আমার টিফিন বাটির বক্সে একটা নিয়ে নিলাম। তো এখন আমি এখানে দিয়ে দিব, পানি দিয়ে দিছি আগেই, পানিটা গরম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ প্রথম অবস্থায় আমার পুডিংটা আমি ভাবতে পারি না যে এমন ভালো হবে, তবে আমার ক্যারামেলটা কিন্তু তেমন একটা ভালো হয় না, এটা আর একটু লাল হইলে হয়তো বা ভালো হইতো, কালারটা একটু কম হয়েছে, তবে পারফেক্ট হয়েছে। আমার পুডিংটাও কিন্তু একদম সফট, আর দেখে হয়তো বুঝতেই পারতেছেন যে আমার পুডিংটা মাশাআল্লাহ মোটামুটি ভালো হয়েছে। তো আজকের মতন এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।